তুই টিকটক করি করি তুই মাথাটা নষ্ট করে লিছ, আর কি এর গেম খেলস।
এই জায়গাটা দুষ্টু প্রেমের গল্প শোনানোর জন্য আদর্শ, একবারে নিরিবিলি একটা জায়গা।
সম্মানিত সুধীমণ্ডলী, সবুজ বাংলা চ্যানেল থেকে আমি আপনাদের প্রিয় মুখ সবুজ জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানুল মোবারক। আজকে আমাদের এই সবুজ বাংলা চ্যানেলের ইসলামী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন সম্মানিত খতিব জনাব খোরশেদ আলম কেরামতি।
সকল দর্শক বিন্দুকে আসসালামু আলাইকুম এবং সবুজ বাংলা টিভির উপস্থাপক সবুজ ভাইকেও শুভেচ্ছা অভিনন্দন এবং রমজানুল মোবারকবাদ।
ধন্যবাদ।
আমি আরও খুশি হতাম আজকে সবুজ বাংলা টিভির উপস্থাপকের মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি যদি থাকিত আমার প্রাণ খুব ঠান্ডা হয়ে যেত। যাক, আমি আশাবাদী ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের প্রশ্ন করব, প্রশ্ন উত্তর শুনব। আপনাদের জন্য একটু বিশেষ নির্দেশনা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা সেই নাম্বারে আপনারা সরাসরি কল দিয়েও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমরা আমাদের মাওলানা কেরামতি সাহেবের কাছ থেকে জানতে পারব।
আসসালামু আলাইকুম হুজুর, কিতা মানুষের হেদায়েত করবো? হুজুরের হোলা এত বড় টিকটকার, হুজুর তো নিজের হোলারে হেদায়েত করতে পারে না।
এটা তার মামা নানা তাদের খাসলতের কিছু অংশ পাইছে। যাক, আমার বিবিও প্রাথমিক অবস্থায় এরকম ছিল, মোটামুটি অনেকটা আমল পরিবর্তন হইয়া ভালোর দিকে আসছে। আশাবাদী আমি আমার ছেলেও,
আপনার সংস্পর্শে এসে ইসলামী ঘরানায় পড়ে
আমিও আশাবাদী আমার ছেলে আমার লেবাসে পরিপূর্ণ আসি যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই তাড়াতাড়ি যাবে বেটা, তারা ভিতরে লিখবে বেটা। কিরি
আচ্ছা হুজুর, আর মনে ভিতরে একটা কথা কষ্ট স্যার, খারাই মুতলে কোনো রোজা ভাঙি জানি?
কিতে রে গগন, কিতে এটা তোমার কিতে কস তুই? তুই কোনো খারাই মতো চা।
না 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 না,
হে রে বেটা হন, যদি অভ্যাস থা যত সহজে পারস এটা পরিহার কর।
কি বালানো, রোজা রমজানের দিন রোজার পবিত্রতা রক্ষা করা এটা আমাদের একান্ত প্রয়োজন। এসব আজে বাজে প্রশ্ন কোনো সময় করিচ্ছা, আর ইসলামকে প্রশ্নবিদ্ধ করিস না, তোরার কারণে ইসলাম পিছিয়ে যাইতেছে। আমরা মুসলমান, নামের মুসলমান।
তাহলে ঠিক আছে হুজুর, আস্তাগফিরুল্লাহ।
আজ্ঞা তারা বিপত্তি হইব, আজ্ঞা সময় যান তাই গিতেছে আমি সানা কেন। এই হাজির ও এই তার বাই মসজিদ
হচ্ছি
হ্যাঁ, আমি মসজিদে নোয়া দিলাম, আজ তোর মসজিদেও দেখলাম না, আর তোর মা রোজই গেলাম ঘরও হলি না।
আগে গেছি না, যেটা হচ্ছে আমি গ্যাসের সপ্তাহটা হচ্ছে।
কিন্তু আজ বালা আসলে আরস আর মানুষ যে ক ঠিকই আপনার ঘরে হেদায়ত করতে নারেন না, আন্ডার নিয়ে হেদায়ত করতে নাই। হ্যাঁ, আর কি একটা অপমান করলেও মানুষে। আজ যা প্রশ্ন সুয়াল জবাবের ভিতরে যে সুয়াল জবাব রমজান উপলক্ষে আমি যা কিন্তু অপমান হয়ে গেছি, অন্য হাতে প্রমাণ পাইলাম, তোরা হেদায়ত করতে পারলাম না। তুই এই টিকটক করি করি তুই মাথাটা নষ্ট করে লিছ, আর কি এর গেম খেলস এটি কি দা আয় আয় যে আর বুঝে আইছি না।
আগে আপনি নিজে হেদায়ত হয়েছেন নি, তাইলে নাই হেদায়ত হইন। আর নাই হেদায়ত হয়ে যান, দেখবেন তো আমি অটো হেদায়ত হয়ে যাই।
এ তুই এত হেসাল করস দে কিতে রে, একের বানাইলাম বেটা কই দিলাম, কিন্তু নিজেও কত লই এলাম একটা খবিস ধরি, এটা রক্তটাই খারাপ। হে রক্তটা এসে এনো এখন জ্বলিয়ে একটা জ্বালা যন্ত্রণা আছি। বহুতবার সিদ্ধান্ত নিতাম চাইছিলাম সম্পর্কটা নিষ্ফিস করে দিতাম তার মার লগে। আয়ন এটা ভুল বুঝছিলাম, সে সঙ্গে আসল সিদ্ধান্তটা নেওয়া আছে। তো আজকে আমি এই আগুনে জ্বলতাম না।
জানছে যান, ঘুম যায় একটু শান্তি মতো।
হুজুরের ছেলে এখন টিকটকার, ও ভাই উপায় নাই, হুজুরে হেদায়েতের গান গায় আর শুধু দাওয়াত খায়, উঁচু গলা বলতে চায় বাবা। হুজুরের ছেলে এখন সেরা টিকটকার।